আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পি নাই অনেকদিন আগে অফারটা শেয়ার করে দিয়েছিলাম, এখন লিস্টিং আপডেট চলে আসছে। মানে কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবো, কার সাথে কোলাবোরেশন করছে, তো এটার আপডেট জানিয়ে দিব। তো আমরা কিভাবে পেমেন্টটা নিব আর এছাড়া আমাদের কিভাবে কোন ওয়ালেটটা অ্যাড করতে হবে এ টু জেড এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তার জন্য যারা কাজ করছেন বা যারা কাজ করেন নাই বা যারা কাজ করে এখন করতেছেন না, তারা এই ভিডিওটা দেখে এখন থেকে নিয়মিত কাজ করবেন। কারণ আজকে আট তারিখ আর মাত্র বারো দিন আছে, এর ভিতরেই আমাদের মনে করেন গুরুত্বপূর্ণ আপডেটটা তারা দিয়ে দিবে, ঠিক আছে? দিয়ে দিছে অলরেডি, আমি দেখাই দিব সব, মানে কবে কোথায় লিস্টিং হচ্ছে এ টু জেড দেখাই দিই। তো তার জন্য আমাদের কি করতে হবে, দেখেন এই যে এক্সচেঞ্জার আছে, মানে এটা সোন আছে, কামিং সোন, আর এটা দেখেন অল অ্যাড্রেস আছে। তো অল অ্যাড্রেসটা আমরা পরে দেখাবো, তার আগে আমাদের কি করতে হবে, এটার যে পেমেন্ট আমাদের দিবে, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ আপডেট আমরা জানিয়ে দিই। তো জানিয়ে দেওয়ার জন্য আমরা ওয়ালেটে কানেক্ট করবো, ঠিক আছে? ওয়ালেটে ক্লিক করার পর এই দেখেন, ঠিক আছে, এয়ারড্রপ গেমিং ক্যাম্পেইন, ঠিক আছে, partnership with KuCoin and Bybit, মানে তারা বাইবিটের সাথে এবং কুকয়েনের সাথে পার্টনারশিপ করছে, এই এক্সচেঞ্জার দুইটাতে লিস্টিং হয়ে যাবে। তো কয় তারিখ, তারিখটাও কিন্তু জানিয়ে দিচ্ছে, আমি এটা তারিখটা দেখাই দিচ্ছি একটু পরে। দেখেন লিস্টিং ইন কোয়ালি ফোর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। এরপরে আমরা কী করবো, মাস্ট বি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারি বা বিট গেটও কানেক্ট করতে পারি। আর এখানে বাইন্যান্স এটা করার কানেক্ট করার দরকার নাই, ঠিক আছে, বাইন্যান্সে তো লিস্টিং হবো না। তো আমরা সবাই কী করবো, এই যে টন কিপারটা কানেক্ট করে নিব, ঠিক আছে। এটাও কানেক্ট করতে পারেন বা বিটগেট এটাও কানেক্ট করতে পারেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা কানেক্ট করতে পারেন। তো আমি বলবো টন কিপার কানেক্ট করবেন। তো আপাতত টন কিপারটা কানেক্ট করে রেখে দিবেন। এরপর যদি তারা নির্দিষ্টভাবে বলে যে না টন কিপার কানেক্ট করা যাবে না, বিট গেটে কানেক্ট করতে হবে, তাহলে আমি আপনাদের জানিয়ে দেবো জাস্ট ডিসকানেক্ট করে নতুন করে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এই দুইটার ভিতরে যে কোনো একটা কানেক্ট করে রেখে দিবেন। তো আমি বলবো টন কিপার কানেক্ট করবেন। তো এটা গেল, ঠিক আছে। আমি কানেক্ট করতেছি না, তার সময় লাগবে, তার জন্য আপনাদের এখন বেগে যাবো। বেগে যাওয়ার পর এই যে আমরা কী করবো, এই জায়গায় ক্লিক করবো। এই জায়গায় ক্লিক করার পর এই দেখেন, ঠিক আছে, বাইবিট এয়ারড্রপ বিশে ডিসেম্বর, ঠিক আছে। আর এখানে দেখেন বিশে ডিসেম্বর তারা মানে এক্সাইটেড নিউজ জানিয়ে দিবে, আর এয়ারড্রপ বাইবিট, ঠিক আছে। তো এই হলো আপডেট আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ। তারা বাইবিটের সাথে কোলাবোরেশন করছে, ঠিক আছে। মানে বিশ তারিখে তারা টিজি মানে জানিয়ে দিবে যে পেমেন্টটা কবে দিচ্ছে। তো বিশ তারিখে আমাদের কি হচ্ছে, মানে গুরুত্বপূর্ণ একটা আপডেট জানিয়ে দিবে। তার জন্য আমি আপনাদের বলবো যে যারা এখনো কাজ করতেছেন না বা যারা কাজ করছেন তারা সবাই কাজ করে যাবেন, ঠিক আছে। কারণ আষ্ট দিন কাজ করেন, আর আষ্ট দিন বলতে বারো দিন কাজ করেন, তারপরে আপডেট পাবেন, তারপর জাস্ট খালি কী করবেন, পেমেন্টটা নেবেন। এখন এটার প্রাইস কীরকম, ঠিক আছে, আমরা কিন্তু জানি না, আর প্রাইসটা কীরকম হবো সেটাও জানি না। জাস্ট আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া, পেমেন্টটা কী পরিমাণ দিব বা পূর্বে যেগুলোতে কাজ করছে যেগুলোতে পেমেন্ট পাই নাই বা তারা স্কিম করে দিছে এবং কি তারা পেমেন্ট দিলে অল্প পরিমাণ পেমেন্ট দিছে। আসলে এগুলো ইয়ারড্রপ বলতে আর ইয়ে মাইনিং বলতে এরকম, মনে করেন দশ বারোটা বিশটাতে কাজ করবেন, যে কোনো একটা লাখের উপর ডিপেন্ড করে জাস্ট ছক্কা মেরে দেবেন এরকম, ঠিক আছে। তো যাই হোক, যারা কাজ করছেন তাদের জন্য আপডেটটা জানিয়ে দিলাম। অনেকদিন আগে আমি অফারটা শেয়ার করে দিয়েছিলাম আপনাদের মাঝে। এখন কথা হচ্ছে এটাতে আর্নিং করার জন্য কী কী সিস্টেম আছে। এখানে দেখেন এই যে কোড আছে, কোডে ক্লিক করবেন।
কোডে ক্লিক করার পর এখন একটু মনে করেন এই অ্যাপসে ওপেন করতে একটু সময় নেয়, ঠিক আছে, বারবার ট্রাই করবেন, কারণ এটা এখন আপডেট জানিয়ে দিছে তো তার জন্য সবাই ট্রাই করতেছে। আচ্ছা যাই করে ঘুরতেছে ঘুরি, এখানে ক্লিক করবো আমরা, চোখের মধ্যে ক্লিক করবো। এখানে দেখেন জাস্ট এই যে আর্ন আছে, আর্নে ক্লিক করবেন, মানে যেখানে ক্লিক করে এটা একটু ঘুরে একটু সময় নেয়। এই দেখেন এই যে লিস্টিং ডেট, এখানে চাপ দিলেও কিন্তু দেখতে পারবেন। এই যেখানে ক্লিক করবেন ভিউ নাও, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট তাদের অফিসিয়াল ইয়ের মধ্যে নিয়ে আসছে কমিউনিটি। তো আমরা কী করবো, পিংয়ে ক্লিক করবো, জাস্ট আমরা চেকে ক্লিক করবো। তো এই টাস্কগুলো এইভাবে পূরণ করবো আমরা সবাই, ঠিক আছে। এই যে এগুলো ভিডিও আছে, এই ভিডিওতে আপনারা পূরণ করে নেবেন। এই ভিডিও যদি কোড দেওয়া থাকে তাহলে এই কোডগুলো আমি কি করব, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, আপনারা দেখে জাস্ট খালি বসায় ই করে নেবেন, ঠিক আছে। এই যে পার্টনার আছে, পার্টনার নাই। এখন দেখেন আমাদের আর্নিং গেল, এরপর আমরা যে ফ্রেন্ডসে ইনভাইট করার জন্য ফ্রেন্ডস থেকে ইনভাইট করলে কিছু পরিমাণ বোনাস পাবো। এই যে এখানে পাঁচশো টোকেন পেতে পারি। তো এটা মানে সার্ভারের সমস্যা বললাম না, তার জন্য আমি একটু অল্প পরিমাণ দেখাচ্ছি। তো আপনাদের কাজ কি জানেন, জাস্ট এখানে আসবেন, এখানে আসার পর একটা কোড আছে, ওই কোডটা আমি প্রত্যেক দিন টেলিগ্রাম এখন থেকে দিয়ে দিব, জাস্ট ওই কোডটা বসায় দিবেন। আর এখানে যে আর্ন আছে এই টাস্কগুলো পূরণ করে রেখে দিবেন, ঠিক আছে। আর এরপরে এই যে আপনারা এই যে এখানে ট্যাপ ট্যাপ করতে পারেন। তো এটা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব নি, তো জাস্ট আপনারা দেখে কাজ করে নেবেন।